ইলিয়াস পিনাকি শত কিছু ইউটিউবার চেষ্টা করেছে যে মুক্তি যুদ্ধে সিটি কে ভুলন্তিটা করছে মুক্তি যুদ্ধে সিটি হলো ডিএনপি সেখানে হাল ছেড়ে দিয়ে চলে গিয়েছিল তখন হাল ধরেছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান গত কয়েকদিন যাবত একটা গল্প ছড়ানোর চেষ্টা করা হচ্ছে যে মুক্তি যুদ্ধে 2000 মানুষ নিহত হয়েছে আমি পিনতি ভট্টাচার্যের বলছি আপনি তো আলোচনা এমন এক জায়গায় নিয়ে যাবেন যে মুক্তিযুদ্ধ নামে কোনো যুদ্ধই বাংলাদেশে হয় নাই তার লক্ষ লক্ষ শহীদের সংখ্যা নামিয়ে দুই হাজারে নামিয়ে নিয়ে এসেছেন দশ বছর পরে বলবেন বাংলাদেশে কোনো যুদ্ধ হয়েছিল না আরও বলবেন যে জামাত মুক্তিযুদ্ধের সপক্ষের দল আর বলবেন গোলাম আজম বাংলাদেশের একজন বীর শ্রেষ্ঠ এরকম একটা তৎপরতা আমি জাতীয়তাবাদী দল বিএনপি কে বলবো মুক্তিযুদ্ধের বিষয়ে কোন রকম ছাড় দেবেন না ইলিয়াস পিনাকি শ কিছু ইউটিউবার চেষ্টা করেছে যে মুক্তিযুদ্ধের স্মৃতিকে ফুলন্ত করতে মুক্তিযুদ্ধের স্মৃতি হলো বিএনপির স্মৃতি আওয়ামী লীগ সেখানে হাল ছাড়ে দিয়ে চলে গিয়েছিল তখন হাল ধরেছে শহীদ প্রেসিডেন্ট জিয়র রহমান এত সহজ ছিল না সুতরাং এই গৌরবান্বিত স্মৃতি কোনোভাবে মাটিতে মিশতে দেওয়া যাবে না এটাই চেষ্টা করা হচ্ছে আমাদের এই আবশ্যিক জায়গাতে বারবার আঘাত করা হচ্ছে আঘাত করে বলা হচ্ছে যে মুক্তিযুদ্ধ অপ্রাসঙ্গিক স্বাধীনতা যুদ্ধ অপ্রাসঙ্গিক বলা হচ্ছে যে এটা ভারতের ভারত সময় দাবি করে উনিশশো একাত্তর সালের যুদ্ধ তাদের যুদ্ধ ভালোভাবে ভারত দাবি করে তাহলে এই দাবিতে যারা সমর্থন দেয় ভালো করে বোঝেন ভারত দাবি করে একাত্তরের যুদ্ধ তারও যুদ্ধ এই দাবিকে যারা সমর্থন করে তারা ভারতের দালাল নাকি তাই না জামাত যদি বলে একাত্তরের যুদ্ধ ভারতের যুদ্ধ তাহলে জামাক ভারতের দালাল নাকি তাই না একাত্তরের যুদ্ধ আমাদের যুদ্ধ আমাদের পরিবার হয়েছে আমাদের রক্ত খুন হয়েছে আমাদের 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 বাংলাদেশের এই যে নাগরিক সাহসী সন্তানদের নাগরিক সাহসী সন্তানদের একটা দেশ এই সাহসী সন্তানরা কোন সময় আপোষ করেনি আপনারা ভালো করে দেখেন যে ব্রিটিশদের কিন্তু লড়াই সেই লড়াইয়ে গান্ধী সাহেবরা তারা হলো অহিংসা আন্দোলন করেছে কিন্তু প্রথম সহিংসা আন্দোলন শুরু হয়েছে চট্টগ্রাম থেকে মাস্টাদা সুজা সেন আমাদের সন্তান ভারতের সন্তান না এই ইতিহাসগুলো গুলো হয়ে বলতে হবে আমাদের লড়াইয়ের কথা আমাদেরকে বলতে হবে আমাদের লড়াইগুলোকে অপ্রাসঙ্গিক বাংলার ষড়যন্ত্র করা হচ্ছে আমাদের ত্যাগগুলোকে অপ্রাসঙ্গিক বাংলার ষড়যন্ত্র করা হচ্ছে আমরা এগুলো এই ষড়যন্ত্রগুলো লুকিয়ে দেব তো আপনারা জিজ্ঞেস করেছেন ভারতকে আমাদের মতো আমাদেরকে বিপদে ফেলতে চাই ভারত আমাদেরকে বিপদে ফেলতে তখনই পারবে যখন আমরা ওদেরকে সুযোগ দিব। ভাই ভারতের আমাদেরকে গিলে খাওয়ার সক্ষমতা নাই আমাদেরকে গিলে খেলে পেট ফেট ছুঁড়ে ফিরে আমরা বের হয়ে আসবো এত সহজ না বাংলাদেশ বাংলাদেশের সাথে ভারত যদি যুদ্ধ শুরু করে পাকিস্তানের সাথে যুদ্ধ শুরু করে ভারত কোনোদিন যেতে নাই জিতে নাই কোনোদিন জিতছে কোনো যুদ্ধে কে দেখাতে পারবে উনিশশো একাত্তর সালে আমরা আমাদের সক্ষমতা জিতেছি ভারতের সক্ষমতা জিতে নাই এবং আমরা বলছি ভারত যদি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ শুরু করতে চাই ওই যুদ্ধ আজীবন শেষ করতে পারবে না ভারত আমরা বলে দিচ্ছি এবং ভারত ভেঙে খান খান হয়ে যাবে তাদের দাঁত দিয়ে আমাদেরকে যদি কামলাতে চাই সমস্ত দাঁত আমরা ভেঙে গুরুমার করে দিব